উন্নত মানের চারা মাছ বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিভাবে চারা মাছ পাবেন। নতুন বছরের চারা মাছ, দারুণ কোয়ালিটির চারা মাছ ডেলিভারি শুরু হয়ে গেছে ফ্রেন্ডস। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে যারা যারা অনলাইনে মাছ বুকিং করে যারা যারা পেয়েছে তাদের আজকের কথাবার্তা আপনাদের শোনাবো। তাদের কথা শুনলেই আপনারা বুঝে যাবেন। আপ যারা আমার পুরনো বন্ধুরা তারা তো আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপ করে লিখে দেয়, আমি তাদের মাছ পাঠিয়ে দিই। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা আগে কখনো মাছ বুকিং করেনি, কিভাবে আমরা মাছ পাঠাই লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই বর্তমান দিনে মাছ চাষ করার জন্য আপনারা কত সহজে আপনারা বাড়িতে বসে চারা মাছ পাবেন। এই ডেলিভারিটা পূর্ব মেদিনীপুর মারিশদাতে হচ্ছে। singi মাছ আমার কাছে অর্ডার করেছিল, পাঠানোর পরে কি বলছে শুনুন।
মাছ কেমন পেয়েছেন?
মাছটা বর্তমানে ভালো।
ভালো পেয়েছেন। তা আপনি যেমনভাবে অর্ডার করেছিলেন সেইভাবে সঠিকভাবে কি মাছ এসেছে? হ্যাঁ, আপনারা কোনো পেমেন্ট করেছিলেন? আপনাদের কাছে পেমেন্ট না করে অনলাইনে বুক করতেই আপনাদের অর্ডার আপনারা পেয়ে গেছেন তো? তো কোনো অসুবিধা হয়েছে আপনাদের?
এই মাছটার ডেলিভারি হচ্ছে হাওড়া উলুবেড়িয়া। উনি koi এবং singi অর্ডার করেছেন। আসুন ওনার কি মতামত, মাছ পেয়ে উনি কি বলছেন সেটা জেনে নিই।
দাদা, আপনি কবে মালটা অর্ডার করেছিলেন?
কাল
কালকে।
কাল ফোনে ফোনে
কি করে অর্ডার করেছিলেন আপনি? ফোনে ইউটিউব গেটে আপনি ভিডিও দেখে আপনি মালটা অর্ডার করেছিলেন।
মালটা অর্ডার করেছি।
তা আপনি মালটা কি সঠিক পেয়েছেন?
হ্যাঁ সব।
হ্যাঁ, আপনার কোনো রকম ডুপ্লিসিটি পাচ্ছেন?
না,
পাচ্ছেন না তো? আপনি আপনার জায়গায় মালটা পেয়ে গেছেন তো?
একদম একদম।
আর মালের কোয়ালিটি কেমন দেখলেন?
মালের কোয়ালিটি এখন তো ঠিকই আছে দেখতে পাচ্ছি।
এই মাছটার ডেলিভারি হচ্ছে আমাদের কলকাতা রুবি। উনি পন্ড প্রিপারেশনের সমস্ত পরামর্শ নিয়ে আমাদের কাছ থেকে মাছের অর্ডার করেছেন। আসুন শুনুন।
আপনি যে মাছের অর্ডার করেছিলেন কতদিন আগে?
আমি মাছটা অর্ডার করেছিলাম উনিশ তারিখে।
তা আপনি সময় মতন টাইমে মাছ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আপনি এর আগে কোনো রকম টাকা পেমেন্ট করেছিলেন?
না না, কোনো টাকা পেমেন্ট করিনি।
আর যা ভিডিও দেখে আপনি অর্ডার করেছিলেন সেই ভিডিও হিসাবে কি মাছ আপনার কাছে এসেছে?
হ্যাঁ হ্যাঁ,
আর টাইম মতন মাছ পেয়েছেন তো আপনি?
একদম একদম।
ঠিক।
এই মাছটি ডেলিভারি হচ্ছে নদিয়া কৃষ্ণনগর। তো আসুন চাষি কি বলছে শুনে নিই।
দাদা, আপনি কি করে মাছের অর্ডারটা দিয়েছেন?
অনলাইন থেকে নম্বর দিয়েছে।
অনলাইন দিয়ে।
অনলাইন।
তো আপনি কি কোনো রকম অ্যামাউন্ট দিয়েছেন?
না, কোনো অ্যামাউন্ট দিইনি আমি।
তো আপনি যে অনুযায়ী অর্ডার করেছেন আপনার বাড়িতে আপনার মাছটা কি এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই অনুযায়ী আসছে।
যে অর্ডার করছি সেই আসছে।
আপনি মাছ কেমন পেয়েছেন?
হুম, ভালো পেয়েছি।
কোচবিহার ডেলিভারি হচ্ছে, চাষি কি বলছে শুনুন।
মাছ পেয়েছো?
হ্যাঁ, মাছ পেয়েছি।
তুমি কি আগে অ্যাডভান্স করেছিলে?
না,
কত মাস এসছে তোমার?
দেড় লাখ না, এক লাখ।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
দিয়ে গেলাম যে অ্যাডভান্স করলে কোনো ভয় থাকবে না তো?
না না, কোনো ভয় নাই, মাছ পাওয়া যাবে।
আর তুমি স্যাটিসফাই তো মাছ পেয়ে?
হ্যাঁ।
ঠিক আছে।
উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে এই মাছটি ডেলিভারি হচ্ছে, ভেটকির পিন। দাদা কেমন লাগলো বলুন?
খুব ব্যবহার খুব ভালো লাগলো যে আমরা ফোনে প্রথমেই পরিচয় না দেখে ফোনে কথাবার্তা, অনেক দূর থেকে এসেছেন দাদারা আমাদের বাড়িতে এইখানে।
এই অর্ডারটা দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমাতে ডেলিভারি হচ্ছে। বাড়িতে কাস্টমারের বাড়ি পর্যন্ত আমরা মাছটা পৌঁছে দিয়েছি। এই ডেলিভারিটা বীরভূম তারাপীঠ।
উঠবে না, কঠিন চচ্চড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আজকে মাছগুলো দেখছি আরও তেজি।
এছাড়া ফ্রেন্ডস, উত্তরবঙ্গে যে সমস্ত মাছগুলো পাঠাই সেগুলো হচ্ছে গাড়ি করে পাঠাই। বাসে তারকনাথ, শ্যামলী এই ধরনের যে বাসগুলো আসে এই বাসগুলোতে চলে যায়, যেগুলো ছোট ছোট অর্ডার। বড় অর্ডার থাকলে তো পার্সোনাল গাড়ি পাঠাই। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, মালদা এই সাইডগুলো, এগুলোতে এই গাড়ি যোগেই পাঠিয়ে দিই। বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি এই এরিয়াগুলো আমি আমাদের কন্টিনিউ মাছ ডেলিভারি হয় ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়া ফ্রেন্ডস উত্তরপ্রদেশে যায়। উত্তরপ্রদেশে এই কিছুদিন আগে এক লাখ মাছ গেছে, ওখানে গভর্নমেন্ট টেন্ডার আছে। বিহার যায়, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, সারা ভারতবর্ষে হয় ট্রেনে, না হলে না হলে প্লেনে কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে পাঠাই। কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে যে সমস্ত অর্ডারগুলো আমরা পাঠাই বাইরের স্টেটের জন্য কিন্তু ফ্রেন্ডস ক্যাশ অন ডেলিভারিতে হয় না। আপনারা একটা পার্সেন্টেজে অ্যামাউন্ট আপনারা অ্যাডভান্স করতে হয়, তারপরে আমরা এয়ারপোর্টে গিয়ে এয়ারপোর্টের বিল আপনাকে শো করার পরে পুরো পেমেন্টটাকে আপনাকে করতে হয়। তো বাইরের স্টেটের সিস্টেমটা এটাই। পশ্চিমবাংলার তো আছেই, এর সঙ্গে বিহার, উড়িষ্যা এবং উত্তরপ্রদেশে সেখানে বড় বড় যে টেন্ডারগুলো হয়েছে তাদের সমস্ত কালচার, সেই সমস্ত বড় প্রজেক্টগুলো কন্ট্রোল করে। ফ্রেন্ডস, মাছ চাষের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়বস্তুটা হচ্ছে সেটা হলো জল প্রিপারেশন। যারা মাছ চাষ করে, যারা জল কালচার করতে পারে তারা মাছ কালচার করতে পারবে। এটাই মেন গল্প। মাছ যেখানে থাকে সেই তার থাকার পরিবেশ যত সুন্দর থাকবে, তার খাবার দাবার যত সুন্দর মজুদ থাকবে প্রাকৃতিকভাবে, মাছটা তত ভালো গ্রোথ হবে। আমার রেণুপুকুর তৈরি হচ্ছে, তারই ভিডিও করে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে জল প্রস্তুত করতে হয়। পরের ভিডিওতে আমি আপনাদের জন্য এই ভিডিওটা আপলোড করে দেবো।
আর যারা ফ্রেন্ডস অনলাইন বুকিং চান না, আপনারা সরাসরি আমার হ্যাচারি noihati তে এসে হ্যাচারি ভিজিট করে মাছ নিয়ে যাবেন। খুশির খবর দিই, কিছুদিনের মধ্যেই আপনারা আমার বাড়ি থেকে চারা মাছ পাবেন। আপনারা সব সেট আপ রেডি হয়ে গেছে, রেণুপুকুর হ্যাচারি সব কিছুই রেডি, ধীরে ধীরে করছি ফ্রেন্ডস। অল্প কিছুদিনের মধ্যেই আপনারা আমার বাড়ি থেকে সরাসরি এসে মাছ নিয়ে যেতে পারবেন। আর ফ্রেন্ডস, যারা আমাকে ফোন করেন, দয়া করে ফোনটা এগারোটা সকাল এগারোটার পর থেকে করবেন এবং রাত্রি দশটা এগারোটা পর্যন্ত করুন, কোনো সমস্যা নেই। এই যে পঞ্চান্ন লাস্টে ফাইভ ফাইভ লাস্টের নম্বরটা এইট সিক্স দিয়ে যেটা শুরু, এই নম্বরটায় ফার্স্ট যোগাযোগ করবেন। এই নম্বরে কোনো কারণে যোগাযোগ প্রবলেম হলে তাহলে পরের নম্বরটা যেটা ফাইভ নাইন নম্বর আছে সেই নম্বরে যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস, এবার আমরা জানবো যে আমার কাছে কি কি মাছ পাওয়া যায়, মানে আপনারা বাড়িতে বসে কোন কোন মাছ আপনারা অর্ডার করলে আপনারা পাবেন, সেই মাছগুলো কি কি পাওয়া যায় একটু দেখে নিন, আসুন।
ফার্স্ট ব্রিডিংয়ের Nona tangra চারা রেডি। ব্রিডিংয়ের চারা যারা Nona tangra পেতে চান আপনারা পাবেন, খুব সুন্দর কোয়ালিটির ব্রিডিংয়ের চারা। ফ্রেন্ডস, একটা কথা আপনাদের বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এসে বলে যে কেজি দামে কিলোতে দিন, পিসের দাম বেশি, আপনারা একটু কেজিতে কেনার পরে একবার ফাইনাল টাকা পেমেন্ট করার পরে কোনো হিসাব করে দেখবেন আপনার কেজিতে কেনা লাভ না পিসে কেনা লাভ। ফ্রেন্ডস, যারা কেজিতে নেয় তারা অনেক রকমের ঘাবলাতে থাকে, ফলে তারা কিন্তু ক্লিয়ার হয় না তার পুকুরে কত পরিমাণ মাছ আছে। আমাদের কাছে মাছ আপনারা ন্যায্য মূল্যে, যে মূল্যটা না দিলে নয়, যে মূল্যটা চাষিকে না দিলে নয়, সেই মূল্যতে আপনারা ভালো কোয়ালিটির যদি চারা পান তাহলে দাম দর নিয়ে কেচাকেচি করবেন না। আমার প্রতি যদি ভরসা থাকে তাহলে সুন্দর কোয়ালিটির চারা সবথেকে কম দামে যেটা দেওয়া যায় আমরা অবশ্যই দেব। আর না হলে অন্য লোকের কথা শুনলে আপনারা ফাঁসবেন এবং কালচারটা নষ্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটির প্রথম ডিমের দেশি singi চারা এখন আছে, ডেলিভারি চলছে। ভালো কোয়ালিটির singi চারা আপনি আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন হাই কোয়ালিটির দেশি মাগুরের চারা, ভিয়েতনাম koi, খুব সুন্দর কোয়ালিটির ভিয়েতনাম koi চারা, একদম প্রথম ডিমের চারা আছে। gulsa ট্যাংরা, খুব সুন্দর কোয়ালিটির gulsa ট্যাংরা মার্কেটে এসে গেছে, এখন আপনি পাবেন আমাদের কাছে, এটা এখন স্টক আছে। নাম্বার ওয়ান কোয়ালিটির সুন্দর pabda চারা, pabda চারা আপনারা আমাদের কাছে পাবেন। ভিয়েতনাম শোল, দেখুন ফ্রেন্ডস, ভিয়েতনাম শোল একটা স্যাম্পেল হিসাবে দশ হাজার মাছ আমরা নিয়ে এসেছিলাম। খুব সুন্দর কোয়ালিটির ভিয়েতনাম শোল আমাদের কাছে আছে, আপনারা চাইলে ভিয়েতনাম শোল চাইলেও আপনারা পাবেন।
চিতল, যে কোনো সাইজের চিতল আপনারা আমাদের কাছে পাবেন। বর্তমান আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, কয়েকদিনের মধ্যেই চিতলটা এসে যাবে। বন্ধুরা, আপনারা ভেটকির পিন থেকে শুরু করে ভেটকির সব রকম সাইজের মাছ আপনারা পাবেন। বাড়িতে বসেই আমরা অক্সিজেন প্যাকিং করে মাছটাকে আপনাদের কাছে পৌঁছে দিই। ভেটকির যারা পিন কালচার করতে চান তারাও আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর কোয়ালিটির নদীর এবং হ্যাচারির galda এবং সুন্দর কোয়ালিটির বাগদা, বাগদার যত পোনা লাগবে আপনারা আমাদের সঙ্গে চাইলে যোগাযোগ করতে পারেন। ভালোভাবে চারা মাছটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য মেডিকেল অক্সিজেন দিয়ে কার্টুন, ককসিট না হলে এসি গাড়িতে পাঠালে নর্মালভাবে প্যাকিং করি এবং সুন্দরভাবে কাউন্টিং করে আপনাদের কাছে পাঠাই, যাতে কাউন্টিংয়ের সময় আপনি যে কোনো আপনার পছন্দের প্যাকেট টেনে সেটা কাউন্টিং করে সেই কাউন্টিংটা যেটাই হবে টোটাল মাছটা আপনাদের কাছে সেই হিসাবে পৌঁছাবে এবং সেইভাবে আপনারা পেমেন্ট করবেন। এইটাই সিস্টেমে আমরা চারা মাছ দিচ্ছি। ফ্রেন্ডস, এই যে পুকুরটা আপনারা দেখছেন, এই পুকুরটাতে আমি vetki ফেলেছি, vetki চাষ হচ্ছে মূলত। এটাতে এইটা ওটা পাশেরগুলো অ্যাকচুয়ালি এটাতে আমি vetki চারা তৈরি করি, তারপরে যখন চারা তৈরি শেষ হয়ে যায় তারপরে আমি এখানে vetki মাছগুলোকে বড় করি। এটা বর্তমানে এক কিলো দেড় কিলো এরকম সাইজের মাছ হয়েছে। আর এখানেই মূলত চারাটা তৈরি করি। তো আমার হিসাবে ফ্রেন্ডস, আমার অভিজ্ঞতাতে তিন চার বছরের ধরে যে কালচার করছি, চারা তৈরি করছি, তাতে একজন চাষি যদি singi, Nona tangra, প্রথম হচ্ছে Nona tangra. Nona tangra মানে মিষ্টি জলে হয়, আর শুধুই যে নোনা জলে হয় এটা নয়, মিষ্টি জলেও হয়। তো Nona tangra, singi, vetki. vetki কিন্তু জ্যান্ত খাবার খেয়ে বড় হয়। ভেটকির জন্য আপনাকে জ্যান্ত খাবার রাখতে হবে, তবে গেলে কিন্তু ভেটকির কালচার করা যাবে। আর vetki অন্য কোনো কিছু খায় না। তো এই যারা ব্যবস্থা আছে, এই মাছগুলো নিয়ে যারা করছে তারা কিন্তু অনেক বেশি লাভবান। তো ফ্রেন্ডস, সমস্ত রকমের মাছ আপনি যেগুলো একটু দামি মাছ সেগুলো আমার কাছে পাওয়া যায়, আপনারা চাইলে মাছটাকে নিতে পারেন এবং মাছের কোনো সমস্যা হলে সেটা আপনারা আমার কাছে জানতে পারেন। ফোন করে বলবেন, যে টাইমটা বলেছি ওই টাইমেই ফোন করলে সবথেকে বেস্ট হয়। আর সবাই ভীষণ ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।